আসসালামু আলাইকুম, দেশ ব্লগস থেকে যে সকল ভাই বোনেরা Explore Needs ইউটিউব চ্যানেল, সেই সাথে আলহামদুলিল্লাহ ফ্যাশন ফেসবুক পেজের সাথে যুক্ত আছেন, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে উইন্টারের যে হুডিগুলো রিভিউ দিব, সেই হুডিগুলো হচ্ছে বিগ সাইজের ভাই ব্রাদারের জন্য, অনলি ফর বিগ ব্রাদার্স। আমি আবার বলতেছি, আজকের হুডির রিভিউটা অনলি ফর বিগ ব্রাদার্স। বড় বড় সাইজের ভাইরা যারা ভালো কোয়ালিটির হুডি পাচ্ছেন না, বা আপনি আপনার মনের মতো পছন্দের সাইজের হচ্ছে হুডি পাচ্ছেন না, আশা করি আজকের ভিডিওতে আপনার পছন্দের বেশ কিছু হুডি আমি আপনাদেরকে দেখাবো। আজকের হুডিটা শুধুমাত্র বিগ সাইজের ভাই ব্রাদারের জন্য। আজকের হুডির ব্র্যান্ডের নামটা দেখলে আশা করি আপনাদের আর কোনো কোশ্চেনের অপশন থাকবে না ইনশাআল্লাহ। তো যাই হোক, এটা হচ্ছে আপনার চ্যাম্পিয়ন ব্র্যান্ড। তো চ্যাম্পিয়ন খুবই রিনাউন্ড একটা ব্র্যান্ড, যারা 100% অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট চাচ্ছেন অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে একটু কোয়ালিটিটা দেখাই দিই। প্রথম কালারটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। যারা ব্ল্যাকের মধ্যে আছেন খুব সুন্দর একটা কালার নিতে পারবেন। ফ্রন্ট সাইডে কিন্তু আপনার চ্যাম্পিয়ন লেখাটা খুব সুন্দর করে হচ্ছে মেনশন করা আছে। আমি যদি আপনাদেরকে হুডির পোর্শনটা দেখাই, হুডি আপনার ভিতরে মানে আউটসাইডে হচ্ছে ব্ল্যাক কালার এবং ইনার সাইডে দেখেন অ্যাশ কালার হচ্ছে আপনার কাভারিং করা আছে। কাভারিংটা খুবই সুন্দর। সেই সাথে ডস্টিংটা যদি দেখাই, এই হচ্ছে ডস্টিংটা খুবই সুন্দর একটা ডস্টিং ইউজ করা আছে। এখানে চ্যাম্পিয়নের হচ্ছে হ্যান্ডটেক পেয়ে যাচ্ছেন, ভিতরে হচ্ছে চ্যাম্পিয়নের হচ্ছে কেয়ার লেভেল দেওয়া আছে। আমি সাইজটা দেখাই, এটা হচ্ছে 2XL size. এগুলো হচ্ছে বিগ ব্রাদার যারা একদম 44 থেকে 52 চেস্ট মেজারমেন্ট পর্যন্ত হচ্ছে আপনারা নিতে পারবেন। তো আপনারা যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখে থাকেন, আপনাদের সাথে ভাই বন্ধু বা আত্মীয় স্বজন যদি বিগ সাইজের ভাই ব্রাদার থেকে থাকে, তাদেরকে অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন অথবা তাদেরকে মেনশন করতে পারেন, ঠিক আছে, যেন তারা খুব সহজে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবে। তো এই হুডিগুলো হচ্ছে আমরা শুধুমাত্র বিগ ব্রাদারের জন্য একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। যারা অরিজিনাল প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য এই হুডিগুলো হচ্ছে অনলি 950 টাকা করে। বেশ কয়েকটা কালার পাবেন, কালারগুলো দেখাই দেবো। এটা হচ্ছে অন সাইড ব্রাশ বা ফ্লিস ফ্যাব্রিক, যেটাই বলেন না কেন, ফ্লিস ফ্যাব্রিক্স। এবং ফ্রন্ট সাইডে কিন্তু পকেট আছে, ফ্রন্ট সাইডে পকেট পাবেন। ভিতরে ইনার সাইডের ফ্যাব্রিক্সটা দেখাই দেই। এটা হচ্ছে ইনার সাইডের ফ্যাব্রিক্স, ফ্লিস ফ্যাব্রিক্স ইউজ করা আছে। কোয়ালিটি খুবই ভালো এবং হচ্ছে যথেষ্ট ওয়ার্মফুল, পরে আরাম পাবেন এবং দেখতেও মাশাআল্লাহ খুবই স্টাইলিশ। এটা হচ্ছে একটা কালার, আর কালার বেশ কয়েকটা কালার আছে, ঠিক আছে। এগুলো সবগুলো হচ্ছে বিগ ব্রাদারের জন্য। যারা বড় বড় সাইজ চাচ্ছেন তারা হচ্ছে এই সাইজগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো অর্ডার করতে অবশ্যই আপনারা হচ্ছে পেজের আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে চেক করবেন, সেখানে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ইমো নাম্বার পাবেন, পেজের লিঙ্ক পাবেন। তিনটে যে কোনো একটাতে প্রোডাক্টের স্ক্রিনশট, সাইজ, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে অর্ডার কনফার্ম করবেন। আরেকটা কালার দেখাবো, এই হচ্ছে একটা কালার চ্যাম্পিয়নের। এটা অনেকটা হচ্ছে আপনার একটু ডিপ নেভি ব্লু কালার টাইপের, সাইজ দেখে বুঝতেই পারছেন ভিডিওতে। একদম 52 প্লাস চেস্ট মেজারমেন্ট যাদের আছে তারা নিতে পারবেন, খুবই কোয়ালিটিফুল। এখানে ফ্রন্ট সাইডে দেখেন চ্যাম্পিয়ন ব্র্যান্ডিং করা আছে, দেখাই হচ্ছে চ্যাম্পিয়ন ব্র্যান্ডিং করা আছে। আর স্লিভের পোর্শনে কিন্তু আপনার চ্যাম্পিয়ন ব্র্যান্ডিং করা আছে। কোয়ালিটি খুবই হাই, যারা ভালো কোয়ালিটির আছেন, ঠিক আছে, নিতে পারবেন। প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র 950 টাকায় এই লেভেলের এই কোয়ালিটির হুডি পারচেস করা খুবই টাফ। আর আমার ব্যাক সাইড যে হুডিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অল অ্যাভারেজ মিডিয়াম থেকে একদম XXX এর মধ্যে সাইজ পাবেন। এগুলো স্মল সাইজ ছিল, শেষ হয়ে গেছে। তো যারা অর্ডার করতে যাচ্ছেন মিস করবেন না, কারণ এটাও খুব দ্রুত কিন্তু স্টক শেষ হওয়ার পথে। অর্ডার করতে অবশ্যই আপনারা ডেসক্রিপশন বক্সে আমাদের পেজে লিঙ্কে ক্লিক করবেন, অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে আমাদেরকে মেসেজ করতে পারবেন। ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুনভাবে যুক্ত হলে সাবস্ক্রাইব করে রাখবেন, আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।